অনেকেই বলো বাম মারার রুলস নাই, আসলে বাম মারার রুলস নাই। সবাই যদি ভালো কাজ করে, দু এক খারাপ কাজ আমরা করে, সেটা হচ্ছে বাম মেরে মেরে যায়, কারণ আমরা শুধু সময়
ওই ওই কান্নাকাটি রোল পড়ে গেছে, ওই ওই আস্তে আস্তে নামো।
ওরে ভাই সে, ও ও শয়তান ব্রো, শয়তান ব্রো, শয়তান ব্রো,
ও আবার।
ও ভাই সাহেব কি হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর হয়ে গেছে বন্ধুরা।
ও স্যার, আমি আর কথা বলতে পারছি না, স্টিয়ারিং আমার পেটে ঢুকে গেছে ওস্তাদ, গাছ আমার ভেতরে।
তো বন্ধুরা দেখতে পারলে ভাই খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমরা কখনোই কিন্তু এরকম একটা অ্যাক্সিডেন্ট কখনোই কিন্তু আশা করিনি ভাই, খুব মারাত্মক মারাত্মক মারাত্মক। এখন তোমাদের কাছে কথা হচ্ছে আমাদের শয়তান ব্রো কি আদৌ বাঁচবে ভাই? শয়তান ব্রোর যে অবস্থা তাতে সে অর্ধেকের বেশি ভাই আধমারা হয়ে গেছে বন্ধুরা। আমরা চেষ্টা করবো শয়তান ব্রোকে এখান থেকে উদ্ধার করার।
ছি ছি রে ননি ছি, ছি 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 রে নদী ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
আরে কি ব্যাপার, এখান থেকে ননির গান গাচ্ছে কে এই গায়ক?
আসলে স্যার আমি সেই গায়ক, ছি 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 নইনি, এই যে স্যার আমি সেই গায়ক।
আরে তুমি কি যেটাকে ভাইরাল হয়েছে সেটার গায়ক?
না না স্যার, আমি হচ্ছে এই বাথরুম সিঙ্গার স্যার, এইখানে বসে একটু গাচ্ছিলাম, এই কেমন লাগে আমার গলায়।
আহ, তোমার গানটা খুব ভালো লেগেছে। চে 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 রে ননি চে।
আরে ছি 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 রে ননি ছি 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 ছি, কেন আমি ছি ছি গানটা গেছি? এই গোল্ডেন লাইনের নষ্ট ভাঙা বাস আর কতদিন এই সুন্দর কাউন্টারটার সামনে থাকবে? যে বাসের টায়ার বসে গেছে, যে বাসের গায়ের রং খসে গেছে, যে বাসে কেউ ঢোকে না, তালা দেওয়া থাকে, যে বাসের সামনে শুধু গ্লাস ভাঙা থাকে, সে বাস কেন ছি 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 রে করলেন, ছি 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 করলেন, ছি ছি ছি, আহা গোল্ডেন ছি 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 ছি।
আরে শয়তান ব্রো তোর সামনে দেখ নতুন গোল্ডেন লাইন।
হ্যাঁ, আমি সবসময় গোল্ডেন লাইনের সামনে এরকম চমৎকার সুন্দর ব্র্যান্ড নিউ গোল্ডেন লাইন দেখতে চাই। আর এটা হচ্ছে ঢাকা থেকে কলকাতা বেনাপোল যায়, ভালো করেই দেখতে পাচ্ছ, আমিও দেখতে পাচ্ছি। আজকে আমরা বেনাপোল যাব গোল্ডেন লাইন ফুসোকে নিয়ে। চমৎকার সুন্দর গাড়ি, ওস্তাদকে সুন্দর মানাচ্ছে, কিন্তু এখন মানাচ্ছে না, কারণ আমি চলে এসেছি। আমি যখন আসবো তখন আর কাউকে মানাবে না।
শয়তান ব্রো বেশি হয়ে যাচ্ছে।
মোটেও বেশি হচ্ছে না, বরঞ্চ কম হয়ে গেছে। গোল্ডেন লাইনে ঢুকে পড়লাম এবং ওস্তাদ সিটটা।
আরে শয়তান ব্রো কেমন আছো?
আরে দাদু, তুমিও দেখি এই বাসে এসেছো, কোথায় যাবে?
আরে আমি তো কলকাতায় যাব।
আরে কলকাতায় যাওয়া, ডাইরেক্ট যেতে পারছি না, আমার পাসপোর্টের মেয়াদটা শেষ হয়ে গেছে। এ নেক্সট টাইম তোমাকে আমি এক ডাইরেক্ট নিয়ে যাবো দাদু, তোমাকে আজকে বেনাপোলে ফেলে দিয়ে আসি।
ওহো ঠিক আছে ঠিক আছে।
এই শয়তান প্রো, কি অবস্থা? সেই ভারত থেকে তোমার ভিডিও দেখি।
আরে স্যার কেমন আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে। হ্যাঁ খুব ভালো লাগে। তুমি আসলে যে প্রয়োগগুলি দেখাও না, আসলেই তুমি pro।
Thank you sir, thank you thank you thank you. তা আপনারা আজকে সুন্দর একটা ভিডিও মানে জার্নি উপভোগ করবেন, কারণ পাইলট ওয়ান বড় চলে এসেছে, আমার ওস্তাদ উঠে যাবে। এখনো এই বাসটার হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হয়নি। এই আমি এসে গেলাম এবং হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হয়ে গেল। এরকম স্টিয়ারিং নাড়ানো দেখলেই বুঝতে পারবো হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হয়ে গেছে।
শয়তান ব্রো তুই কিন্তু অনেক বেশি বুঝতেছিস।
মোটেও বেশি বুঝছি না, উড়াদুরা হবে, খেলা হবে, মজা হবে। গাবতলী থেকে বেরোতে পার আজকে পদ্মা সেতু হয়ে ফরিদপুরের সেই ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাবে সেই গোল্ডেন লাইন। প্রত্যেকবারের মতো এবারও অ্যাক্সিডেন্ট আমি করব।
এই কি বললে?
না না অ্যাক্সিডেন্ট করবো এই কথাটা বলে দিন।
নে নে আসতে বেরো বেরো বেরো।
তো বন্ধুরা বাকি কথা আমার ওস্তাদ বলবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি গোল্ডেন লাইন কলকাতা ফরিদপুর ঢাকা। আজকে আমরা বেনাপোল পর্যন্ত যাব। আর আজকে যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আল মামুন মেহরাব ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাব হচ্ছে ঢাকা থেকে বেনাপোল। গোল্ডেন লাইনের কথা বলছে, গোল্ডেন লাইনকে নিয়ে যাবো এসি বাস। ভাই অত দূরের রাস্তা, আমরা কষ্ট দিব না কাউকে। আল মামুন ভাই, আল মামুন মেহরাব ভাই কোথায় থাকেন, কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টস করে আমাদেরকে বলবেন। আমরা আজকে মেহরাব ভাইয়ের রিকোয়েস্টে যাবো। মেহরাব ভাই বলবো, আল মামুন ভাই মনেও রাখতে পারি, আবার মেহরাব বলতে পারি, কিছু মনে করবেন না, দুটোই আপনার নাম একসাথে, আল মামুন মেহরাব ভাই। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের তিনটে চ্যানেল আপনারা ভালো করে জানেন, game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ভাই আমরা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, তারপরেও রাখতে পারি না, দিচ্ছি ভাই, সবার ভিডিও দিচ্ছি। আল্লাহ হাফেজ।
রোজ আফরোজ শাওন ভাইয়ের রিকোয়েস্ট।
এই কার নাম বললি?
ও মেহরাব ভাই, আমি মেহরাব আফরোজ শাওন বলে ফেলাইছি, ভুল, সরি সরি মেহরাব ভাই। মেহরাব ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাওয়া গোল্ডেন লাইনকে নিয়ে। এবার পুলিশ কেন
আরে ভাই রাস্তায় পুলিশ থাকতেই পারে,
দেখেছেন ওস্তাদ কত সুন্দর সুন্দর রেসিং কার যাচ্ছে। আমারও তো কেউ রিকোয়েস্ট করে না যে রেসিং কার নিয়ে সেদিন বড় একটু বিদেশ ঘুরে আসো, তাও তো কেউ বলে না, সবাই বলবে আমি তখন যাব।
নে কথা বলিস না, চালা। তো বন্ধুরা আমরা গোল্ডেন ল্যান্ডকে নিয়ে কিন্তু যাত্রা শুরু করে দিলাম। আমরা বাইপাস দিয়ে যাব, কারণ সম্পূর্ণ ঘুরে যাব না ভাই। রাস্তায় বিশাল জ্যাম দেখতে পাচ্ছি ভাই সাব।
আরে এত জ্যাম কেন ওস্তাদ?
ভাই জ্যাম যে কেন সেটা তো আমি কীভাবে বলবো সাধারণ ব্রো, সামনে থেকে ঘুরতে হবে কিন্তু।
ওকে ওকে,
আস্তে নে আস্তে নে, বরাবর রাখ বরাবর রাখ, হালকা।
বাপরে, ও বাবা, এ বোঝা হয়ে গেছে, এখান থেকে যাওয়া যাবে না, বাইরে দিয়ে ঘুরতে হবে ওস্তাদ। ওই যে একটা ট্রাক মারাত্মক মানুষ মেরে ফেলাইছে ওস্তাদ, ওই দেখেন কোন জায়গায় উঠে গেছে লোকজন, ট্রাক আলারে মনে হয় ধরিছে।
কই কই,
ওই দেখেন ডাইনারাম দাঁড়াচ্ছি, দেখাচ্ছি দেখাচ্ছি, এখান থেকে ঘুরবো। হ্যাঁ আসতে এসো কিন্তু।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ফুল কাটবে ফুল কাটবে ফুল কাটবে ফুল কাটবে ফুল কাটবে ফুল কাটবে, যা যায়।
এই গলার বাচ্চা, এই গল আসিস না কিন্তু। আরে কিটা যে মারিছে, কত লোকের প্রাণ গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ব্রেক ফেল করে অ্যাক্সিডেন্ট করে দোকানের মধ্যে ঢুকে গেছে। প্রচুর লোকজন ওই দিক ফিরে দাঁড়িয়ে আছে, আজকে কিন্তু আর এদিক ফিরে দাঁড়ায় নেই। খুবই খুবই নৃশংসভাবে কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ব্রেক ফেল করে ট্রাকের অ্যাক্সিডেন্টের পাশে একটা ছোটোখাটো পিক নিয়ে নেবো, এটাও ভিডিও থাম্বনেল হতে পারে। খুবই মর্মান্তিক, খুবই মর্মান্তিক, মর্মান্তিক মানে খুবই মর্মান্তিক। দোকানের মধ্যে ঢুকে গেছে ট্রাক, কিন্তু ভেবো না যে আমরা অ্যাক্সিডেন্ট করেছি। আমরা জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে যে সব সময় আমরা অ্যাক্সিডেন্ট করি না, অ্যাক্সিডেন্ট অন্য লোকেরাও করে।
এ ভাই, তুমি রাস্তার মধ্যে ঢং করছো কেন গাড়ি নিয়ে? ঘোরাও।
সরি সরি স্যার,
কারে স্যার বললি?
ওই যাই হোক, এ মেয়ের ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম নতুন গোল্ডেন লাইনে।
যারা যারা আমাদের তিনটা channel game B two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেলকে নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু বাইপাস ধরে চলে যাবো। এখন বাই ইন্ডিকেটার দিয়ে দিলাম, বরাবর রাখি, স্লো স্লো যাবে, ক্লিয়ার, হালকা বরাবর যাবে। গোল্ডেনের সুন্দর এই চমৎকার গাড়িটাকে নিয়ে আমরা যাত্রা করতেছি বেনাপোলের উদ্দেশ্যে। বেনাপোল এখান থেকে পাঁচশো বারো কিলোমিটার, অনেক দূরের রাস্তা, আমাদের যেতে হবে। আজকে মেয়ের আব্বাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, আজকে একদম ডাইরেক্ট
কোথায় ডাইরেক্ট চলে যাচ্ছি ওস্তাদ?
বেনাপোল যাচ্ছি
ও আমি মনে করলাম ডাইরেক্ট কলকাতা যাচ্ছে কিনা। আজকে গোল্ডেন লাইন কিন্তু মারাত্মক খেলা দেখাবে, সুতরাং এখানে কোনো খেলা হবে না। ঢাকা শহর ঢাকা শহরে কোনো খেলা ফেলা দেখাবে না বন্ধুরা, এটা ভালো করেই জানো। ঢাকা শহরের মধ্যে কোনো উড়াদুরা হবে না, উড়াদুরা এখন হবে বন্ধুরা, শক্ত করে ধরে বসো। না, যারা ভিডিও থেকে বাইরে থেকে দেখছো তারা যাত্রী বাইরে যাচ্ছ, শক্ত করে বসো কিন্তু।
বরাবর। গোল্ডেনের তাণ্ডব শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে স্লো ড্যানি ইন্ডিকেটার যাবে, হালকা
ও মাই গড, আজকে কত কত অ্যাক্সিডেন্ট দেখবো। অন্যদিন তো আমি অ্যাক্সিডেন্ট করে ভরে ফেলি, আর আজকে দেখেছো হক মানে এখানে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। রাস্তায় আজকে পদে পদে অ্যাক্সিডেন্ট দেখছি। যাই হোক, আহারে দুই দুটো ট্রাক, একটা ট্রাক ওখানে দেখলাম, এই একটা দেখলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো লাইভ অ্যাক্সিডেন্ট না, কিন্তু লাইভ অ্যাক্সিডেন্ট কিন্তু আমি বেশিরভাগ করি।
বরাবর যা,
ও আমাকে আবার উড়োদুরো দিতে হবে, আমার সামনে আবার ফরিদপুর ভাঙা থেকে যে ভয়ঙ্কর রাস্তাটা আছে সেই রাস্তাটা পার করতে হবে। কোনো ব্যাপার না, ইনশাল্লাহ ভালোভাবে সুস্থভাবে পার করতে পারবো ইনশাল্লাহ। বরাবর যাচ্ছি মেয়ের আব্বাইয়ের রিকোয়েস্টে, আল মামুন মেয়ের আব্বাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে বেনাপোল। যারা যারা আমাদের তিনটা channel game video two point zero, Boss Gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষে মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটফট করে করে দিও। কিন্তু
আস্তে বরাবর যা। আজকে গোল্ডেন লাইনের এসি খেলা দেখাবে। এতদিন ভাই নন এসি দেখাইছে ভাই, আজকে গোল্ডেন লাইনের এসি বরাবর। আস্তে, কতটা ভয়ঙ্কর হয়ে যেতে পারে। আস্তে slow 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 slow, clear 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 clear.
আজকে কোনো রুলস রেগুলেশন আজকে মানবে না, আজকে শুধু উড়াদুরা হবে।
কার দোষ, কার দোষ?
ভাই তোর দোষ
আমি কি করলাম? ও এসে মেরে দিল তো।
ভাই, তুই সিগন্যাল ছিল, তুই সিগন্যালের মধ্যে গাড়িটা ঢোকালি কিভাবে?
বললাম তো কোনো রুলস মানবো না আজকে আমি। আজকে আমি পাগলা ওয়ান আলী শয়তান বড় হয়ে গিয়েছি। জীবনে অনেক ভালো থেকেছি, আর ভালো থাকতে চাই না। এবার একটু উড়াধুরা দেখাতে চাই।
ভাই জীবনে তো তুই প্রতিদিন তো উড়াদুরা দিস, প্রচুর গাড়ি আছে কিন্তু বরাবর যা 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 ক্লিয়ার, হালকার মধ্যে যা, হালকা দিয়ে টান দে বা টান মার, আস্তে বরাবর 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 ক্লিয়ার,
আজকে বুড়িগঙ্গা কাঁপাই দিয়ে যাবো। এ বাজারু, পুরনো বাজারু, পঁচানব্বই বাজারু।
আস্তে বরাবর যা, স্লো স্লো ক্লিয়ার রাখিস, সামনে গাড়ি আছে কিন্তু হালকার মধ্যে বেরো যা,
আরে ওস্তাদ, কিছু করতে হবে না, কিছু করতে হবে না, আমি নতুন না, আমি পুরাতন। এটা গোল্ডেন যাচ্ছে আজকে, গোল্ডেন, পাগলা গোল্ডেন।
বরাবর টেনে যাবে, টেনে যাবে গাড়ি, টেনে যাবে, বরাবর রাখিস, হালকা স্লো যাবে, ব্রেকে পা, টেনে যাওয়া গাড়ি হালকা, খেলা আজকে জমে যাবে কিন্তু আস্তে, বরাবর বরাবর হালকা স্লো, ক্লিয়ারে যাবে, ক্লিয়ারে যাবে, ক্লিয়ারে যাবে, বা ফাঁকা থাকলে মারবা, টানবা টানবা টানবা, বরাবর বরাবর, ও ভাই সাব
হ্যাঁ বেটা রে, সর ভাই, সর ভাই, চলে এসেছে বাস।
আস্তে আস্তে গে হানিফ এটা আরও আছে, চাপ দিয়ে যা। মেহরাব ভাই দেখতে পাচ্ছেন কত উড়া দুরা টান দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু হানিফের ভলভোকে ওভারটেক দিয়ে দিচ্ছি। এরা অটো কাটবে, অটো কাটবে, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার, যেটা ফাঁকা পাবে সেটা টান দে, সাথে সেটাতে টান দে, হালকা হালকা ক্লিয়ার, স্লো ব্রেকে পা বেড়ে যা, ও ভাই সাব হালকা হালকা টানে বেড়ে যাবে।
বন্ধুরা দেখেছো, আজকে শয়তান বড় কিন্তু আর শয়তান বড় নাই, বড় হয়ে গেছে, বড় শয়তান হয়ে গেছে।
তো বন্ধুরা চারশো তিপ্পান্ন কিলোমিটার দূরে আছে, আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে বেনাপোল। যারা যারা আমাদের তিনটা channel game video two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর slow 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 clear clear clear, হালকা হালকা
হ্যাঁ এটা কি দারাজ, দারাজ না,
আস্তে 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 হালকা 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 ক্লিয়ার, বরাবর টানে ঢুকাই দে ঢুকাই দে, হালকা ক্লিয়ার ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে, বরাবর ঢুকাই দে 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 ঢুকাই দে, ক্লিয়ার বস, ফাঁকা আছে টান দে, হালকা রাখিস হালকা রাখিস, এই তো ক্লিয়ার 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 আছে, স্লো ট্রাক আছে কিন্তু বরাবর রাখ বরাবর রাখ, টান দে ভাই পিক আপে ওভারটেক দে, ক্লিয়ার, গোল চত্বর আছে হালকা ঘুরে যা আস্তে, কেউ আসিস না রে ভাই, বরাবর। ও ভাই সাব শয়তান বড় আজকে টান দেখছো, কঠিন টান হচ্ছে কিন্তু।
কঠিন টান দেবো নাকি নর্মাল টান দেবো? আমি কেন শয়তান বড় সেটা প্রমাণ করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক, আস্তে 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 হালকা slow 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 slow, truck আছে হালকা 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 ঘুরবে, ও ভাই সাব কঠিন ঘর,
হ্যাঁ রে ওস্তাদ, লুকিং গ্লাস মুকিং গ্লাস সব দেখতেছি, এইভাবে চালাচ্ছি যেন কোনো রকম সমস্যা না হয়।
বরাবর রাখ। বন্ধুরা দেখতে দেখতে আমরা বাস্তব পদ্মা সেতুতে চলে আসছি, মানে ভাই এখন আর স্বপ্ন নাই, স্বপ্ন ছেড়ে এখন বাস্তবে ভাই পদ্মা সেতুতে এখন টোল করে পদ্মা সেতুতে আমরা এখন উঠবো আর টোল দিব।
এই যে এসে গেছি আস্তে।
চলে আসি পদ্মা সেতু। এবার হবে পদ্মা সেতুর উপর আবার যাই।
ক্লিয়ার,
এই পদ্মা সেতুতে উঠতে একটু কষ্ট আছে, কষ্ট মানে খুবই কষ্ট, গাড়ির হেভি প্রেশার পড়ে।
বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। আস্তে ধীরে যা, আস্তে ধীরে যা, হালকা রাখে যা, হ্যাঁ বেড়ে যা, হালকা টানে বেড়ে যা, বরাবর বরাবর যা, বরাবর যা, বরাবর যা, হালকা ধীরে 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 ধীরে, খেয়াল কর, খেয়াল কর, খেয়াল কর, ট্রাক কার্গো আছে, বরাবর
এই ভাই আজকে তো হেভি টান দিচ্ছ রে ভাই, তোমার ভিডিও দেখি আর মনে করি কবে শয়তানপুর বাংলাদেশে যাবো আর শয়তানপুর বাসে উঠবো। আজকে তো আমার একদম জীবন সার্থক হয়ে যাচ্ছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট করো না, তোমার অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে সামনের রাস্তায়।
আরে ওটাও কি আপনি জানেন?
ওই ভিডিওটা তো আমি চব্বিশ ঘন্টায় দেখি, কেন কিভাবে শয়তানপুর অ্যাক্সিডেন্ট করলেও, কেন কি দোষ ছিল শয়তানপুর?
আসলে ঠিক, আমি ওইটাতে যাবো, ভয় পাওয়ার কিছু নাই। সেই গোল্ডেনকে নিয়ে যাচ্ছি, উড়াধুরা টানতে যাচ্ছি, এরকম একটু উড়াধুরা তো হবে, আসলে কোনো ভয় পাওয়ার কিছু নাই। এই গোল্ডেন এই রাস্তায় এরকম ভয়ঙ্কর কিছু দেখায়।
বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, হালকা আস্তে ক্লিয়ার যাবে, বরাবর। প্লাস্টিক আছে, হালকা রাখ, হালকা বেড়ে যা, হালকা বেড়ে যা, হালকা বেড়ে যা, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা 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 টানে যাবে, টানে যাবে, টানে যাবে, ক্লিয়ার,
প্লাস্টিক সর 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 ভাই সর।
যা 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 যা, ক্লিয়ার। আজকের টান কিন্তু খুব মারাত্মক হচ্ছে, কারণ আজকে আমরা গোল্ডেনের ফুসোকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর দেখিস, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার, বরাবর। চারশো সাত কিলোমিটার এখান থেকে বেনাপোল অনেক দূরে, আমরা পদ্মা সেতুর উপরে আছি বন্ধুরা। কোনো জায়গায় কোনো ব্রেক হবে না, শুধু উড়াদুরা টান হবে ভাই। তোমরা উড়াদুরা টান দেখতে চাও, সেই জন্য আমরা উড়াদুরা টান দিয়ে যাচ্ছি ভাই, খাড়া টান যেটাকে বলা হয়। যা ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, পা ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 হালকা, ক্লিয়ার, আস্তে রাখ, আস্তে রাখ, হালকা। ইয়ে কিন্তু বাই চাপবে, ইয়ে কিন্তু বাই চাপবে, প্রাইভেট বলছিলাম না বাই চাপবে।
আরে ওস্তাদ, আমার হর্নের ভয় ভাই চাপে গেছে, টান দিচ্ছে, খেচে টান দিচ্ছে, একদম ভেঙে চুরে টান দিচ্ছে ওস্তাদ।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কিন্তু ঢাকা থেকে বেনাপোল, তোমাদেরকে বারবারই বলছি বেনাপোলের রাস্তা অনেক দূরে। আজকে মেহরাব ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। সামনের প্লাস্টিকটাকে আমরা ওভারটেক দিয়ে গেলাম, আর হচ্ছে সামনে জাজিরা পয়েন্ট, জাজিরা পয়েন্টের এখানে চলে আসছি। কে কে জাজিরা পয়েন্টের এখানে থাকো অবশ্যই সেটা কমেন্টস করে বললো। আমরা একটু অতিরিক্ত উড়াদুরা দিয়ে দিচ্ছি, কারণ আমাদের শয়তানপুর উড়াদুরা দিচ্ছে, কারণ সে আজকে ট্রিপল শয়তানপুর হয়ে গিয়েছে। বরাবর ক্লিয়ার,
আজকে পুরো রাস্তা মাথাবে এই শয়তান বড়।
স্লো। তিনশো বিরাশি কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ টান কিন্তু চলছে। সামনে এই জায়গাটায় আমাদের শয়তানপুর প্রচুর ভয় পায়, সেজন্য এখন স্লো হয়ে যাবে। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট চাই না, আস্তে আস্তে, স্লো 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 স্লো। ওই যে ভাই রে,
এই জায়গাটা এটা আসলে কেমন একটা বাড়ি খায় ওস্তাদ, দেখেছেন ওস্তাদ?
আরে ভাই বাড়ি খেতেই পারে, এটা কোনো ব্যাপার না। হালকা হালকা যা, সামনে কিন্তু হানি ভলভো আছে।
তা আছে তা কি হয়েছে, শয়তান পুরো এদেরকে গোনে না।
আস্তে আস্তে হালকা, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার। ভলভো টান দিছে কিন্তু, ভলভো টান দিছে।
তা কি হয়েছে কি বলবো টান দিচ্ছে, তা কি হয়েছে কি? আমি কি গোল্ডেন নাকি ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর আপনি জানেন না?
যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার আবার ক্লিয়ার।
দেখেছেন ওইসব হানিফ মানিফ এখন সময় দেওয়ার টাইম নেই, বেনাপোল যাচ্ছি, এটা কিন্তু কলকাতায় যায় উড়াদুরা টান দিয়ে। আমার গাড়িতে ওঠার জন্য কত লোক বসে থাকে তোমরা জানো বন্ধুরা।
আস্তে
এইভাবে কেউ ব্রেক ধরে নাকি ভাই? প্লাস্টিক ভাই তোমার তো উচিত এইভাবে ব্রেক ধরো না, তুমি ডাইনি ইন্ডিকেটার, মানে আমি বুঝলাম না এরা আমার কোচিংয়ে আসে না কেন? কোচিংয়ে ভাই ভালো করে শেখা দেবো।
আস্তে আস্তে, প্রাইভেট আছে হালকা স্লো যাও, ডানে খেয়াল কর, বরাবর রাখ। ভাই এবার আমরা ভাঙা রোডে উঠবো বন্ধুরা, কারণ আমরা এবার কিন্তু মাওয়া না হাইওয়ে এক্সপ্রেস ইউজ করে আসছি, ভাঙা এক্সপ্রেস হাইওয়ে যেটাকে বলা হয় সেটা ইউজ করব। আর এখানে কিন্তু অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস সব গাড়ি থাকে ভাই, ওভারটেক দিতে গেলে ভাই অনেক রকম ঝামেলা হয়। আমাদের ওয়ানলি স্বতন্ত্র এখানে মোটামুটি বেস্ট,
মোটামুটি না এমনি ব্যাস, মাঝে মাঝে কপাল খারাপের কারণে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমার।
হ্যাঁ এটা সত্যি কথা। মেরে ভাই পুরো ভিডিওটা উপভোগ করবেন, কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করে কিন্তু বলবেন। বরাবর যা, হালকা টানা যা,
সময় নেই ভাই, সময় নেই, পাত্তা দেওয়ার সময় নেই এখন কারোর।
আস্তে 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 বরাবর, হালকা হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার। ও ভাই রে ভাই, ইন্ডিকেটার মার ভাই, ইন্ডিকেটার মার, স্লো স্লো করবে, স্লো করবে, আস্তে স্লো করবে, হালকা ধীরে বরাবর যাবে গাড়ি, যাবে যাবে গাড়ি যাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, ডানে গাড়ি আছে না খেয়াল রাখিস, আস্তে করবে করবে করবে, গাড়ি নাই গাড়ি নাই, এখানে ঢোকাইতে গাড়ি ক্লিয়ার, বরাবর ফাঁকা আছে রাস্তা একদম, টান দে, টানে যা, টানে যা, টানে যা, বরাবর দেখিস,
না না ওস্তাদ গাড়ি নেই। এইবার আমার সেই গোল্ডেন লাইনের সব থেকে প্রিয় রোড, যে রোডে গোল্ডেন লাইন অ্যাক্সিডেন্ট করে এবং চালাতে সব থেকে বেশি ভালোবাসে।
এই ট্রাক আছে,
ভাই বাঁচতে চাইলে আমার গাড়ির সামনে পড়িস না।
আস্তে গতির দানব দেশ, হালকা বরাবর বড়
কতির দানব দেশ আর এখন আর নাই, ওসব হারাই গেছে এখন।
ক্লিয়ার রাখ, পরপর গাড়ি, পরপর গাড়ি, হালকা ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার রাখ, স্লো। গতির দানব দেশ ট্রাভেল যাচ্ছে কিন্তু বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ। অনেকদিন আমরা গতির দানব দেশ ট্রাভেলকে নিয়ে কোথাও যাইনি বা চালাইনি, বরাবর স্লো যাবে ভাই, সাইড দিচ্ছে না আজকে, গোল্ড কিন্তু খেপে গেছে আজকে, বরাবর রাখিস হালকা ভাই, আজকে একদমই ফাঁকা নাই, বরাবর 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 বরাবর
শেষ পর্যন্ত আমার বাম মারা শুরু করতে হলো আবার।
আস্তে ক্লিয়ার রাখিস বরাবর, মারাত্মক উড়াধরা হবে আজকে, মারাত্মক উড়াধরা হবে, ক্লিয়ার যাবে বরাবর, গাড়ি আছে, গাড়ি আছে বরাবর, সিএনজি চেপে যা হালকা, বরাবর রাখিস, টান হবে আজকে, খেলা দেখাই দিয়ে যাবে ভাই আজকে এই রোডে, আস্তে বরাবর হালকা ধীরে টানাবে, একবার ফাঁকা আছে রাস্তা ভাই, সবাইকে ছেড়ে ছুড়ে কিন্তু ওয়ান আলী সাতানপুর গোল্ড কিন্তু ভাই মারাত্মক উড়াধরা দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর যা আসলে ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, টেনে যা, টেনে যা, খাড়া টান দে বরাবর। ডানে গাড়ি থাকতে পারে, গাড়ি আছে, গাড়ি আছে, বেরো যা।
অনেকেই বলো বাম মারার রুলস নাই, আসলে বাম মারার রুলস নাই। সবাই যদি ভালো কাজ করে, দু একটা খারাপ কাজ আমরা করি, সেটা হচ্ছে বাম মেরে মেরে যায়, কারণ আমরা শুধু সময়কে।
ও
আল্লাহ ওস্তাদ, আমার মনে হয় আর বাঁচবো না, আমার গায়ে গাছ ঢুকে গেছে ওস্তাদ।
শয়তান প্রো, এ কি অবস্থা? এ ভাই শয়তান প্রোকে সবাই ধরো।
এ এ ধরো ধরো ধরো, আল্লাহ আমার।
আরে ভাই আমার হাত কেটে গিয়েছে, রক্ত পড়ছে। ওস্তাদ আমি আর মনে হয় বাঁচবো না, আমি মনে হয় এবার মরে যাবো ওস্তাদ। গাছ ঢুকে গেছে আমার মধ্যে ওস্তাদ, প্লিজ।
ওই ওই কান্নাকাটি রোল পড়ে গেছে, ওই ওই আস্তে আস্তে নামো।
ওরে ভাই সে, ও ও শয়তান প্রো, শয়তান প্রো, শয়তান প্রো।
ওস্তাদ আমার,
ও ভাই সাহেব কি হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর হয়ে গেছে বন্ধুরা।
ওস্তাদ আমি আর কথা বলতে পারছি না, স্টিয়ারিং আমার পেটে ঢুকে গেছে ওস্তাদ, গাছ আমার ভেতরে।
ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই নামো, সবাই নামো, আস্তে আস্তে নামো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাছ ঢুকে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাছ ঢুকে গেছে আমাদের শয়তান প্রোর মধ্যে, মানে শয়তান প্রোর সিটের মধ্যে ঢুকে পড়ছে। হেল্প হেল্প ভাই, হেল্প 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 ভাই, হেল্প হেল্প প্লিজ ভাই, প্লিজ প্লিজ হেল্প। এর কি অবস্থা? আহারে এই ড্রাইভার তো একদম ডেড হয়ে গেছে ভাই সাহেব, কতটা মারাত্মক, কতটা মারাত্মক বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই রে ভাই। শয়তান প্রোকে বাঁচানোটা অনেক কঠিন হয়ে যাবে, এখান থেকে তো আমি এখন বেরও করতে পারছি না।
ওস্তাদ আমার গলা দিয়ে আর কথা বেরোচ্ছে না।
আহ চেষ্টা করছি শয়তান ব্রো, শয়তান ব্রো।
ওস্তাদ আর বাঁচবো না মনে হচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে ওস্তাদ, প্লিজ আমাকে হাসপাতালে নিয়ে যান।
ভাই রে ভাই, এ ভাই কেউ বাঁচাও ভাই, কেউ নাই শয়তান ব্রোকে বাঁচানোর মতো কেন ভাই। ট্রাকালা ভাই,
আরে ভাই কি করবো ভাই, আসছি আসছি ভাই আসছি।
ভাই প্লিজ প্লিজ একটু আসেন ভাই, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
কি হয়েছে ভাই, কি হয়েছে?
মারাত্মক অ্যাক্সিডেন্ট, ম্যাডাম একটু প্লিজ হেল্প করেন।
আচ্ছা আচ্ছা আমি করছি করছি, আসেন আসেন সবাই আসেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই বাসের, সৌদিয়ার বাসের ড্রাইভার পুরো ডেড, তার পা বের হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমাদের শয়তান ব্রোর অবস্থা খুবই খারাপ ভাই, শয়তান ব্রোকে কোনোভাবে আমি এখান থেকে বের করতে পারছি না, সবাই আমরা খুব চেষ্টা করছি।
এ ধর ভাই, ধর ধর ধর, শয়তান প্রো ভাইকে চেষ্টা করো।
ওস্তাদ আর কথা বেরোচ্ছে না, আমার জলে দোয়া করো বন্ধুরা, আর বাঁচবো কিনা জানি না, কতদিন আর গেমে আসতে পারবো তাও জানি না।
এ ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি চেষ্টা করো, চেষ্টা করো, সবাই ওকে উদ্ধার করার চেষ্টা করো।
ওস্তাদ আর বাঁচবো না মনে হচ্ছে ওস্তাদ, আমাকে মাফ করে দেন ওস্তাদ, আর মনে বাঁচবো না, গাছটা একেবারে ভালো মতন ঢুকে গেছে আমার শরীরের মধ্যে, স্টারিং এর অর্ধেকটা পেটের মধ্যে ঢুকে।
তো বন্ধুরা দেখতে পারলে ভাই খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমরা কখনোই কিন্তু এরকম একটা অ্যাক্সিডেন্ট কখনোই কিন্তু আশা করিনি ভাই, খুব মারাত্মক মারাত্মক মারাত্মক। এখন তোমাদের কাছে কথা হচ্ছে আমাদের শয়তান প্রো কি আদৌ বাঁচবে ভাই? শয়তান প্রোর যে অবস্থা তাতে সে অর্ধেকের বেশি ভাই আধমারা হয়ে গেছে। বন্ধুরা আমরা চেষ্টা করবো শয়তান প্রোকে এখান থেকে উদ্ধার করার। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। খুবই খারাপ লাগতেছে ভাই, খুবই খারাপ লাগতেছে। যাত্রী হতাহত কম হয়েছে কিন্তু সৌদি আরব বাসের যাত্রী মারা গেছে। আর আমাদের শয়তানপুরের অবস্থা খুবই খুবই খারাপ। জানি না শয়তানপুর নেক্সট ভিডিওতে আসতে পারবে কিনা। তোমরা দোয়া করো যেন আমরা শয়তানপুরকে আনতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।